আমারে কয় কয় তুমি আমার ছেলের মতো, তুমি গাড়ি চালাতেছো ইয়ং পোলাপান, ইয়ং পোলাপানের মতো গাড়ি চালাবা, কি দেশের মতো গাড়ি চালাও, দেশে এরকম গাড়ি চালালে হইব? আমি বললাম শুনেন, আমি অনেকদিন গাড়ি চালাই, কিন্তু আমি এই তেরেং বেরেং গাড়ি চালাই না, আমি চালাই লিমিট অনুযায়ী, কোনখানে কত স্পিড চলবে সেটা আমার জানা আছে। বাইক অ্যাক্সিডেন্টের মূল কারণ হলো মানুষের মানে গাড়ি চালানোর চালানোর যে সিস্টেমটা এটা জানা নাই। আর সরকার বলছে তিরিশ কিলোমিটার চালাতে হবে, কিন্তু তিরিশ কিলোমিটার চালানোটা ঠিক না। এটা এটা হলো মানে গাড়ি চালানোর সিস্টেমটা হলো যে আমরা রোডে রোডে আপনি কিভাবে গাড়িটা চলবে, কিভাবে গাড়ি চালাতে হবে এটা রোডে বলে দিবে, এটা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, এটা বলে বলে নিয়ন্ত্রণ করতে হবে তিরিশ কিলোমিটার, এটা হলে আরো বেশি অ্যাক্সিডেন্ট হবে। এখন আমিও গাড়ি চালাই, অনেকদিন গাড়ি চালাই, কিন্তু আমিও অনেক দেখছি অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট হয় হলো গাড়ির মানে যারা বিশেষ করে যে গাড়ি চালায় উল্টা পাল্টা, উল্টা পাল্টা গাড়ি চালালে বেশি, বিশেষ করে বেশি অ্যাক্সিডেন্ট হয় এবং মানুষ মারা যায়। আর আরেকটা কারণ হলো যে মানে গাড়ি চালানোর সময় মানুষের মাথায় খুব প্রেশার জন্মে, আর মনে হয় যে আমি কোথায় যে মানে কিভাবে গাড়িটা চালাইতেছি, এত মানে ফিলিংস জন্মে, তখন এমন ভাবে গাড়ি ওর মানে পিক আপ দাবায়, তখন এই গাড়িটা একটু লাগলেই পড়ে যায়। আর মনে করে না যে এখানে গাড়িটা মানে মনে করতেছে সে গাড়ির উপরে নাই, মনে প্লেনে আছে, এরকম। গাড়ি চালানোর একটা লিমিট আছে, গাড়ি চালানো খুব ধীরে স্বাস্থ্যে ভাবে মানে চালাইতে হবে। আর কিছু প্যাসেঞ্জার আছে যারা গাড়ির মধ্যে পিছনে উঠে এবং বন্ধু বান্ধব আছে পিঙ্কায়, ভাই তুই তো ভাই ভালো মতো রাইড জানোস না, হ্যাঁ এটা করতে পারোস না ভাই, তুই তো পারোস না, তুই তো গ্রামের মানুষ মতো গাড়ি চালাইতোস, এটা ঢাকা শহর, ঢাকা শহরের মধ্যে ঢাকা শহরের স্মার্ট গাড়ি চালাইতে হইব। এই পিঙ্কানের কারণে বেশি করে আরো অনেকে মানে মারা যাচ্ছে এক বাইক অ্যাক্সিডেন্ট করে। কালকে এক, এক যাত্রী আমি উঠেছি, উঠানোর পরে আমাকে বলতেছে ভাই আমাকে চিনো, আমি তো ভাই ঢাকার বলা। ঢাকার বলা তুমি মোহাম্মদপুর আবুল হোসেন কলেজ চিনো না, হ্যাঁ মোহাম্মদপুর মকবুল হোসেন কলেজ, মানে আমি ভুলে গেছি, তুই চিনোস না। হ্যাঁ তখন কয় ভাই আমি তো ভাই আমি তো বলতে পারি না, আগে বলবো আপনার আমি এই পাশ দিয়ে যেতাম, এত জ্যাম। আমি বললাম জ্যাম না আঙ্কেল, আপনি ঢাকার পোলা ঠিক আছে, কিন্তু আপনি মানে এটাই জানেন না যে আপনি মকবুল হোসেন কলেজ কোন পাশ দিয়ে যেতে হইব। হ্যাঁ পরে তখন আমার কাছে নিল, কয় ভাই আমার এই রোড সব রোড ঘাট ঢাকা শহরের এমন কোন অলি গলি কাঞ্চা চিন্তা সবকিছু জানা আছে আমার, আমার কোনখানে স্পিড বাড়াইতে হইব, কোনখানে কমাইতে হইব, এটা আমার জানা আছে। তো এই এই হলো বিষয় ভাই, যে গাড়ি চালালে গাড়ির উল্টা পাল্টা না না চালানো হলো বেটার, আর গাড়ি চালালে অবশ্যই চার চোখ ছয় চোখ খুলে রেখে গাড়ি চালাতে হইব, মানে সব দিক দিয়ে মানে সিস্টেমে গাড়ি চালাতে হবে। বাস বাস আপনাকে মারে না, বাস সহজ আপনাকে মারে না। তো বাসে যখন আপনি উল্টা পাল্টা লাগে তখন বাস আপনার হয় বাম্পারে লাগে আপনি পড়ে যান, বাসের মধ্যে চিপা খান, আপনি তখন চাপটা হয়ে যান। এটা হলো কথা। আপনার আমি অনেক বাসের পাশ দিয়ে যাই, আমি ওনারে বলে দিই যে মামা আমি চাইতেছি, হ্যাঁ তুমি চাপ টাপ দিও না। আবার আবার রিস্কা আছে, হ্যাঁ রিস্কাও মাঝে মধ্যে চাপ দেয়, কিন্তু হরেন দিবেন, হরেন দিলে তো আপনার সব সোজা। ঢাকা শহরে গাড়ি চালানো কত মজা, এটা তো আপনি হাইওয়ে ব্যাপারটা আলাদা। হাইওয়ে উঠবেন, ওই হাইওয়ের মতো যত স্পিড থাকবে ওই স্পিড আপনি চালাবেন।
হাইওয়েতে উঠে যখন অতিরিক্ত স্পিডে গাড়ি চালায়, এটি একটি কারণ হতে পারে কিনা?
না, হাইওয়েতে বেশি স্পিডে গাড়ি চালানো ঠিক না। আপনার ওখানে হাইওয়ের সিস্টেমটা হলো যে ওরা যে স্পিডে চালাচ্ছে ওই স্পিডে যেতে হবে। এখন যদি আপনি কম স্পিডে যান সেক্ষেত্রে আপনার আপনাকে মারে দিয়ে চলে যাবে, এটা এটাই স্বাভাবিক। আপনাকে ওই লেভেল বরাবর আপনাকে যেতে হবে, কিন্তু ওর চেয়ে আর বেশি যেতে হবে না। আপনাকে বেশি ওভারটেকিং করা যাবে না। ঢাকা শহরে গাড়ি চালালে ওভারটেকিং করা যাবে না। ওভারটেকিং করলে আপনার মানে যে কোনো সময় আপনার জীবনে একটা দুর্ঘটনা ঘটবে। ওভারটেকিংটা খুব খারাপ। আর যেটা বলছে যে চল্লিশ থেকে পঞ্চাশ, এটা কিন্তু ঠিক আছে, বা হাইওয়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ, এর বেশি যাওয়াটা ঠিক না আমার মতে। পঞ্চাশে অনেক স্পিড ভাই, পঞ্চাশ ঢাকা শহরে পঞ্চাশ উঠে এটা তো অনেক বেশি বেশি। এর চেয়ে যদি আপনি বেশি দাবান তাহলে তো আপনি তো অবশ্যই হবে। যেরকম আমি একটা রোডের কথা বলি, আপনার হলো আপনার মহাখালী ফ্লাইওভার নিচে নামে আপনি বনানীর দিকে যাচ্ছেন, এটা হলো আপনার রাত দশটার পরে, এটা মানে পুরো রাস্তা ফাঁকা থাকে, তখন আপনি বিমানবন্দর যাবেন। বিমানবন্দর গেলে কিন্তু সেই ক্ষেত্রে ওই লেভেল বরাবর আপনাকে গাড়িটা চালাতে হবে। অবশ্যই আপনাকে বাম লেন থেকে আপনার হালকা ডাইনে নিয়ে আপনাকে গাড়িটা চালাতে হবে। আপনি সবসময় ডাইনে চালাবেন এটা তো না, এটা রাত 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 দশটার কথা বলতেছি। হ্যাঁ, জ্যাম থাকলে আপনি বাম দিয়ে যাবেন, এটা বাস্তব। ভাই আমি অনেক কিছু গাড়ি সম্বন্ধে অনেক কিছু জানি, আমার ধারণা আছে, আমার জীবনটাই কাটে গেল গাড়ি নিয়ে। হ্যাঁ, গাড়ি আসলে একটা মারাত্মক জিনিস, কিন্তু অনেকগুলো অনেকগুলো দেখছি অ্যাক্সিডেন্ট আমি নিজের চোখে, এটা তেরেং বেরেং করে চালায়া এইভাবে করে যায় চ্যাপ্টা হয়েছে। আমার আমার চোখের সামনে অনেকে চ্যাপ্টা হয়েছে, কিন্তু আমি ভাই দাঁড়াই নাই, কিন্তু আমি দাঁড়ানোগুলো আমি সহ্য করতে পারবো না। এই জন্য আমার কথা হলো যে মাথা ঠান্ডা রেখে গাড়িটা চালাইতে হবে। দেখতে হবে যে গাড়িটা যখন আপনার স্টার্ট হবে তখন বাঘ, এই বাঘটারে সামলানোর মতো ক্যাপাসিটি থাকতে হবে। না আপনি আপনার নাহলে আপনার গাড়িতে ওঠার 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 দরকার নাই। আপনার এই বাঘটার যদি আপনি পোষ মানাতে না পারেন সেক্ষেত্রে আপনি আপনি গাড়ি চালানোর দরকার আছে আপনার? আপনি যদি স্পিডও বাড়ান তাহলে হইব, গাড়ি চালানোর কৌশল রাখতে হইব, কৌশল রেখে গাড়িটা চালাইতে হবে। এই হলো স্যার। ঠিক আছে ভাই।
এর কারণ আমাদের দেশের যে দূষণমুক্ত এবং যে পরিবেশ শৃঙ্খলা এবং যানবাহনের যে জঞ্জাট, এই থেকে শৃঙ্খলা থেকে এবং রিক্সা এবং অটোরিকশা এবং যে সিটি সার্ভিস যে গাড়িগুলো আছে তা থেকে আমাদের মুক্ত হতে হলে এবং এই দেশের সর্বনিম্ন সর্বস্থানে এবং আমাদের জনসাধারণের জন্য আমাদের রাস্তাগুলো এবং সবকিছু একটু সামাজিকবদ্ধভাবে উন্মুক্ত করা দরকার। এবং তা থেকে আমাদের রাস্তাঘাটে যেমন রিক্সাগুলোর যানজট এবং ট্রাফিক ভাইদের বলবো যে তারা যেন তাদের প্রতিনিয়ত কাজগুলো চালিয়ে যায় বা আমাদেরকে ওইভাবে আমরা যাতে যেতে পারি।
জনসাধারণের উদ্দেশ্যে এটাই বলবো যে যে রাস্তাঘাটের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলায় আমরা আমাদের জীবিকা নিয়ে আমরা বের হবো, কিন্তু এই জনসাধারণের উদ্দেশ্যে এটাই বলা যায় যে যে রিক্সা চালকরা বাইদেরকে যদি একটু সচেতনমূলকভাবে বলে যে তারা যদি একটু সচেতনভাবে গাড়ি চালায় এবং সিটি সার্ভিসগুলো যদি সচেতনভাবে চালায়, তাহলে আমরা দুর্ঘটনার হাত থেকে বাঁচতে ইনশাল্লাহ আমরা পারি।